মনে হয় পুরো একটি গাছের সজনে পাতা আজকে আমাদের বাসায় এসে পড়ছে। এ কথা কেন বললাম সেটাও বলবো, তার আগে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইদানিং আমরা সব ভাই বোনই সজনে পাতাটা খুব লাইক করি, অথচ এই সজনে পাতা আগে আমরা কোনো ভাই বোনই খেতাম না, শুধুমাত্র আমার আব্বু মা খেত। এমনকি এটার টেস্ট কেমন আমরা কোনো ভাই বোনই এটা বলতে পারতাম না। বাট এখন শুধুমাত্র আমার দুই তিন বোন বাদ আর আমাদের সব ভাই বোনেরই এই পাতাটা খুবই পছন্দের একটি খাবার। ঢাকায় যেহেতু এই পাতা কিনতে তেমন পাওয়া যায় না, তাই আমার মেজো বোনের মেয়ে ময়মনসিংহ থেকে এই সজনে পাতা কিনে আমাদের জন্য পাঠাই। ও বলে, আমার খালামণি মামারা কত সজনে পাতা খাবে, আমি তাদের জন্য পাঠাচ্ছি। আর এর জন্য এতগুলো সজনে পাতা ও আমাদের জন্য পাঠাইছে। সজনে পাতা পছন্দের একটি খাবার হবে কখনো এই কথা ভাবিনি। যাই হোক, আমার বোনের মেয়েকে অসংখ্য ধন্যবাদ এত দূরের থেকে আমাদের জন্য সজনে পাতা পাঠানোর জন্য। এই দিকে এই পাতা বাছতে বাছতে আমার প্রায় রাত হয়ে গেছে, বিকেলবেলা বসছি, রাত হয়ে গেছে এগুলো বাছতে বাছতে। তার মধ্যে আবার সবগুলো বাছা হয়নি, অর্ধেক হইছে আর অর্ধেক তো বাছা হয়ই নাই। বাকি অর্ধেক বাছতে কত সময় লাগে তাও বলতে পারি না। যাই হোক, আমার বোনের মেয়ে আরও পাঠাইছে বেডশিটের কাপড়। এগুলো নর্মাল ভয়েল অথবা পপলিন কাপড় না, এগুলো তার থেকে একটু ভালো কোয়ালিটির কাপড়। এগুলো ঢাকায় কিনতে পাওয়া যায় না, যেহেতু হাতের কাজ করা হবে এর জন্য একটু ভালো মানের কাপড়ই আনানো হয়েছে। আর এটা যেহেতু ঢাকায় পাওয়া যায় না, তার জন্য ময়মনসিংহ থেকে আমার বোনের মেয়ে পাঠাইছে। এখানে তিনটা কালার আনানো হয়েছে। এটা কি কালার অ্যাকচুয়ালি বলতে পারছি না, যতটুকু সম্ভব অ্যাশ কালারই হবে। এই যে সাদা আর হচ্ছে লাল, এই তিনটা কালারই আনানো হয়েছে। এখানে আমাদের কয়েক বোনের জন্য আনানো হয়েছে, আর একটা সাদা আর একটা অ্যাশ কালার আমার জন্য, আর লালটা হচ্ছে আমার ছোট ভাবির জন্য, আর বাকি অন্যান্য কালার আমার অন্যান্য বোনদের জন্য। এই কাপড়গুলো এক গজ 250 টাকা করে পড়ছে। এখানে এক একটা বেডশিটে 4.5 গজ করে আছে। আমার মেজো বোন আর মেজো বোনের মেয়ের অনেক নকশি কাঁথা, নকশি বেডশিট আছে, ওইগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আমারগুলো হাতের কাজ করা হইলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার মেজো বোনের মেয়ে আজকে আমাদের জন্য কি কি পাঠাইলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।